জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রী বৃন্দাবন ধাম কি জয়, শ্রী গুরুদেব কি জয়, অনন্ত কোটি ভক্তবৃন্দ কি জয়। ভগবান শ্রীকৃষ্ণ এই বিশ্ব চরাচরের স্বামী প্রভু পরমেশ্বর। তিনি এই জীব সকলকে প্রকৃত জ্ঞান চেতনা দান করার জন্য, জীব সকলের গতির জন্য তিনি গীতার জ্ঞান দান করেছেন অর্জুনকে তথা আমাদেরকে। ভগবান শ্রীকৃষ্ণ এই জরা প্রকৃতির গর্ভে বীজ স্থাপন করেছেন, সর্বভূত বীজানাম। শ্রীকৃষ্ণ সমস্ত জীবের বীজ, আত্মার বীজ, তিনি পরমাত্মা, তার অংশী আমরা। মামাই বংশ জীবলোক জীবভূত সনাতন। কিন্তু এই প্রকৃতি হচ্ছে সত্য রজতম তিন গুণে মোহিত, তাই এই জীব সকলও এই তিন গুণের অধীন। কিন্তু আমাদের মনে রাখতে হবে, সত্য রজতম এই তিন গুণের অতীত হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তিনি গুণাতীত, তাই এই তিন গুণের ঊর্ধ্বেই তিনি বিরাজ করছেন, তার ধাম বিরাজ করছেন। সাধু সন্ত মহাত্মারা সব ত্রিগুণাতীত, কিন্তু আমাদের মতো বদ্ধজীব তিন গুণের অধীন। দেখুন, শাস্ত্রে বলছে, গীতায় ভগবান অর্জুনকে বলছেন, সর্বদ্বারেষু দেহস্মিন প্রকাশ উপজায়তে জ্ঞানং যদা তদা বিদ্যা বৃদ্ধং সত্যমেতুত। অর্থাৎ যখন কোনো জীবের মধ্যে দেহের সমস্ত ইন্দ্রিয় দ্বার বিদ্যা বুদ্ধির দ্বারা প্রকাশ দ্বারা উদ্ভাসিত হয়, যখন জ্ঞানের প্রকাশ ঘটে, নির্মলাত পবিত্র জ্ঞানের প্রকাশ ঘটে, যখন জীবের আচার আচরণ শুদ্ধ পবিত্র হয়, তখন তাকে সত্যগুণে স্থিত বলে ধরা হয়। আর যখন লোভ প্রবৃত্তিরারম্ভ কর্ম নাম অসম স্পৃহা রজস্যতানি জায়ন্তে বিবৃদ্ধে ভরতর্ষভ। হে অর্জুন, যখন রজগুণ বৃদ্ধি হয়, মানুষের লোভ, কর্মে প্রবৃত্তি, কামনা বাসনার দ্বারা, বিষয়ভোগের লালসার দ্বারা এই জড় আসক্তিতে বদ্ধ হয়ে যায়, বুঝতে পারবেন তখন তিনি রজগুণে স্থিত। আর যখন অজ্ঞানতা আমাদের মধ্যে প্রবেশ করে, অপ্রকাশ প্রবৃত্তিশ্চ প্রমাদ মোহ এবচ তমস্যতানি জায়ন্তে বিবৃদ্ধে কুরু নন্দন। হে অর্জুন, যখন আমাদের মধ্যে তমগুণের প্রকাশ ঘটে, তখন জীব অজ্ঞানী হয়ে যায়, ভালো মন্দ বোধ বিচার থাকে না, সাধু সন্তদের প্রতি তার শ্রদ্ধা সম্মান থাকে না, ভগবানের প্রতি তার প্রেম ভক্তি শ্রদ্ধা থাকে না, পরন্তু এসবে সে বিদ্রোহী হয়ে যায়, বিরুদ্ধ আচরণকারী হয়ে যায়। তখন বুঝতে হবে তিনি তমগুণে বিরাজ করছেন।
দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ জীব সৃষ্টি করেছেন, সত্য রজতম গুণে আমাদের আবদ্ধ করেছেন, তা থেকে উদ্ধারের পথও তিনি দেখিয়েছেন। এই সত্য রজতম, এই ত্রিগুণাতীত যে স্তর, আধ্যাত্মিক স্তর, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ গোলকধামে বিরাজ করছেন, বৈকুণ্ঠে লক্ষ্মীনারায়ণ রূপে বিরাজ করছেন, অযোধ্যাপুরীতে সীতারামজি রূপে বিরাজ করছেন, ভগবানের অনন্ত ধাম, অনন্ত স্বরূপ, তিনি সেখানে পরমানন্দে বিরাজ করছেন। যখন কোনো ভক্ত, কোনো ব্যক্তি সেই পরমাত্মা ভগবানের শরণে চলে আসেন, ত্রিগুণাতীতের উপর যে আধ্যাত্মিক স্তর তা ব্রহ্মভূত স্তর। ভগবান বলছে ব্রহ্মভূত প্রসন্ন আত্মা ন শোচতি ন কাঙ্ক্ষতি সম সর্বেষু ভূতেষু মদ্ভক্তিং লভতে পারম। যখন কেউ ব্রহ্মভূত স্তর থেকে ব্রহ্মভূত স্তরে থেকে ভগবান শ্রীকৃষ্ণের ভক্তি করেন, সমস্ত জীব তার কাছে সম, পরমাত্মার অংশস্বরূপ দৃষ্ট হয়, তখন তিনি আমাকে লাভ করেন। সেই ব্যক্তির মধ্যে লোভ, লালসা, দুঃখ, কষ্ট বোধ, মান অপমান বোধ কিছুই থাকে না। সর্বত্র তার ইষ্টদেব স্ফূর্তি। এ এক দিব্য স্তর। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে এত সুন্দর উপদেশ এই কারণেই দিলেন যাতে আমাদের মতো বদ্ধ জীব, সত্য রজ তমগুণে আবদ্ধ জীব সাক্ষাৎ পরমগতি লাভ করতে পারে। দেখুন, সত্যগুণে দেহ ছাড়িলে মানুষ ব্রহ্মলোক আদি উচ্চ লোকে গিয়ে সুখভোগ করে। রজগুণে কেউ দেহ ছাড়িলে মৃত্যু হইলে তাকে এই পৃথিবীতেই মনুষ্যকুলে আসতে হয়, আর তমগুণে দেহ ছাড়িলে তাকে কীট পশুজনিতে জন্ম নিতে হয়। চতুর্দশ অধ্যায় ভগবান খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন। কিন্তু এই তিন গুণাতীত যে পরমেশ্বর ভগবানকে যদি কেউ আরাধনা করতে পারেন, সেই ব্রহ্মভূত স্তরে যেখানে মান অপমান, দুঃখ, ক্লেশ এসবের বিচার নাই, শুধু কেবল পরমাত্মা সর্বত্র গোবিন্দ, যত্র যত্র নেত্রস্ফুরে তত্র তত্র ইষ্ট দেবস্ফুরে, সেই ভক্তি স্তরে যিনি স্থিত হতে পারেন তিনি পরম গতি লাভ করেন। দেখুন, ভক্তদের জীবনে তাদের কোনো শত্রু থাকে না, ভক্তদের মধ্যে কোনো অনাচার দুরাচার থাকে না। ভক্তরা ভগবানকে ভোগ নিবেদন করে অন্নপ্রসাদ খান, রুটি প্রসাদ পান, তারা জীবহিংসা করে না। আরে জীবহিংসা কি করবে আপনি বিচার করে দেখুন। সন্ত নামদেবজির খুব প্রসিদ্ধ ঘটনা আসেন যে সন্ত রাম নামদেবজি উনি রুটি বানাচ্ছেন ভগবান বিঠ্ঠল দেবের জন্য, তার বিঠ্ঠলনাথ ভগবানের জন্য, দ্বারকাধীশ ভগবান বিঠ্ঠলনাথের জন্য রুটি বানাচ্ছেন। তো একটি কুকুর এসে সেই রুটি থেকে একটা রুটি নিয়ে ছুট দেয়।
দেখুন, বিঠ্ঠলনাথজি ঘিয়ের বাটি হাতে নিয়ে সেই কুকুরের পেছনে ছুটছে, বিঠ্ঠলনাথ দাঁড়াও, বিঠ্ঠলনাথ দাঁড়াও, আমি তো রুটিতে এখনো মাখন ঘি মাখিয়ে দিইনি। সকলে ভাবছে বাবা একটা রুটির পেছনে ছুটছে, কিন্তু কেউ জানে না তিনি ওই কুকুরের মধ্যেও তার সাক্ষাৎ গোবিন্দ ভগবান বিঠ্ঠলনাথকে দেখছেন। জীবহিংসা দূরের কথা, একটা জীবের মধ্যেও তো সে পরমাত্মার গোবিন্দের স্মরণ হয় জীব ভক্তের হৃদয়ে। একটা চিটির পর্যন্ত, একটা পিপীলিকার কেউ স্বেচ্ছায় কোনো ভক্ত আঘাত পৌঁছাতে পারেন, দেয় না। একটা চিটি, চিটিরও দেখুন শাস্ত্রে উদাহরণ আছে। এক ভক্ত গুরুদেব বারংবার স্নান করতে গেছেন, একটা পিপীলিকা তার হস্তে এসে গেছে, তিনি তাকে জল থেকে তুলতে যাচ্ছেন, সেই পিপীলিকাটা জলের ধারে এসে তার হাতে কামড়ে দিচ্ছে, তিনি ফেলে দিলেন। দ্বিতীয়বার আবার তুলতে যাচ্ছেন, আবার কামড়ে দিচ্ছেন। তার শিষ্য বলছেন, গুরুদেব বারংবার পিপীলিকাটাকে আপনাকে দংশন করছে, যন্ত্রণা বোধ হচ্ছে আপনার, আপনি ছেড়ে দিন। সেই সাধু বলছে, আরে এই জলে ছেড়ে দিলে পিপীলিকাটা মারা যাবে, ও তো ওর কর্ম করছে, কিন্তু আমাকে তো সাধুর কর্ম করতে হবে, ওর প্রাণ বাঁচাতে হবে। দেখুন ভক্তের হৃদয় সমস্ত জীবে তার কোনো শত্রু থাকে না, অজাত শত্রু। সাধুর গুণই হচ্ছে অজাত শত্রু, তার কোনো শত্রু থাকে না, তার কোনো দেশের পাত্র থাকে না, তার কোনো বিদ্বেষই থাকে না। আপনি দেখুন, যখন হরিদাস ঠাকুর বেনাপোলের জঙ্গলে হরিনাম করতেন, অসংখ্য ভক্ত তার কাছে আসতো, কিন্তু সেই হরিদাস ঠাকুরের কাছে দেখুন একটি বিষাক্ত সাপ থাকতো, যার জন্য মানুষ ভয় খেত। একদিন হরিদাস ঠাকুর সেই সাপকে বলছে, এখানে ভক্তরা আসতে ভয় খায়, নাম কীর্তন করতে পারে না, তুমি যদি অন্যত্র চলে যাও। দেখুন একটি পশু সর্প বিষাক্ত, সেও হরিদাস ঠাকুরের কথা সে স্থান পলায়ন করিল। একে বলে অজাত শত্রু। একটা সর্প পর্যন্ত ভক্তের কাছে মান্যতা দেয়, শ্রদ্ধা করিবে, ভক্তি করিবে। আর সাধু সন্তের প্রতি শ্রদ্ধা ভক্তি তো বদ্ধ জীবের মুক্তির প্রধান কারণ। শাস্ত্রে বারংবার ঘোষিত হয়েছে, সাধু সঙ্গ করো, সাধু সঙ্গ করো, সর্বশাস্ত্র সার। নিষ্কাম নির্লোভী যে ভক্ত, আচার আচরণশীল, যিনি গোবিন্দকে ভালোবাসেন, ভগবানকে ভক্তি করেন, অজাত শত্রু, তাদের কোনো শত্রু থাকে না। ত্রিগুণার ঊর্ধ্বে তারা, সত্য রজতম গুণের ঊর্ধ্বে তারা পরমাত্মা ত্রিগুণাতীত ভগবানকে তারা নিজের হৃদয় আসনে বসিয়ে নিয়েছেন। তাই তারা নির্মল পবিত্র।
তারা ভগবত ভক্তিতে, ভগবত লীলায় মোহিত, তদ্ভাব ভাবিত সন্তা। এই রকম যদি কোনো সন্ত পান, তার সঙ্গ করুন। সাধু সঙ্গে আমাদের যে কি কল্যাণ, শাস্ত্রে বারংবার ঘোষিত হয়েছে, সাধু সঙ্গ বিনা আমাদের গতি নাই। সাধু সঙ্গে, কারণ আচার্যগণ আমাদের বলছেন, তোমারও হৃদয়ে, বৈষ্ণবের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম। বৈষ্ণবের হৃদয়ে রাধা কৃষ্ণ ব্রজধাম বিরাজ করে। তাই সাধুদের কাছে গেলেই আমাদের কৃপা হবে। বদ্ধজীব এই সত্য রজতম তিন গুণের যে বন্ধন, দেখুন সত্যগুণও বন্ধন, রজগুণও বন্ধন, তমগুণও বন্ধন। কারণ সত্য সত্যগুণে ঊর্ধ্ব লোক প্রাপ্তি হয়, রজগুণে এই মর্ত্যলোক প্রাপ্তি হয়, তমগুণে পশুকুলে জন্ম প্রাপ্ত হয়। কিন্তু কোনো অবস্থাতেই ভগবত প্রাপ্তি হয় না যতক্ষণ না আপনি ত্রিগুণের ঊর্ধ্বে পরমাত্মার আরাধনা করছেন। তাই আমাদের এই সত্যরজতম এই তিন গুণের বন্ধন থেকে ঊর্ধ্বে উঠে পরমাত্মা গোবিন্দ শ্রীহরি বিষ্ণুর ভজন করতে হবে, রাধাকৃষ্ণের উপাসনা করতে হবে, সাধুসঙ্গ করতে হবে। এতেই আমাদের মঙ্গল। দেখুন গীতায় পরম বাণী ভগবান দিয়েছে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহম তাম সর্ব পাপেষু মোক্ষয়িষ্যামি মা শুচ। আমরা যে ধর্মে যে কর্মেই থাকি না কেন, আমাদের জাগতিক অনেক ধর্ম আছে, স্ত্রী ধর্ম, কারো কারো পিতার ধর্ম, কারো পুত্রের ধর্ম, কর্তব্য কর্ম, এগুলোকে শাস্ত্রে ধর্মই বলা হয়েছে। সমস্ত ঊর্ধ্বে যে পরমাত্মা গোবিন্দদেব, তার শরণে যদি আমরা যাই, মক্ষাই স্বামী মা শুচ, ভগবান অভয়বাণী প্রদান করছেন যে পরম গতি দান করিবেন। তাই হরিভজন করুন। সত্য রজ তিন গুণের ঊর্ধ্বে যে পরমাত্মা গোবিন্দ আছে তার শরণে যান। আমাদের ঠাকুরমশাই বলছেন, দেখুন, বেদবিধি অগোচর রতন বেদির উপর সেবনিত কিশোর কিশোরী। ইহা বেদবিধির অগোচর যে রাধা krishna bhajan শাস্ত্রে আমাদের আচার্যগণ লিপিবদ্ধ করে গেছেন, সেই রাধা krishna bhajan ইহা বেদবিধির অগোচর, ত্রিগুণাতীত স্তর, সত্য রজতমগুণের ঊর্ধ্বে রাগানুগা মার্গ। স্বতঃস্ফূর্তভাবে একদিন ভক্তের হৃদয়ে ভক্তিভাব জাগ্রত হয়। যদি কোনো ভক্তের হৃদয়ে গোবিন্দ সেবার বাসনা থাকে, রাধারানীর সেবার ইচ্ছা থাকে, এই ত্রিগুণাতীত জড়জগৎ ছেড়ে ভগবানের ধামে ফিরে যাওয়ার বাসনা থাকে, নিশ্চয়ই রাধা কৃষ্ণ স্মরণে আসিবেন। ত্রিগুণের ঊর্ধ্বে উঠে পরমাত্মার আরাধনা করুন, মানব জন্ম সার্থক হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, হরি বল।